ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে Arman tips Bangla YouTube channel, আমি আরমান আছি আপনার সাথে। হ্যালো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে দেখব কীভাবে আপনারা ইমোতে অটো সেভ ছবি এবং ভিডিওকে বন্ধ করবেন। অনেক সময় দেখা যায় যে আমাদের প্রিয় বন্ধুরা অনেক সময় আমাদের ইমোতে অনেক ছবি বা ভিডিও পাঠিয়ে থাকে, যা অন্য দেখলে সমস্যা হতে পারে। আর সেইগুলো তো অন্যরা দেখে যাওয়া অবশ্যই সমস্যা হবে। তাই এগুলো কীভাবে বন্ধ করবেন যাতে আপনাদের মোবাইল অটো সেভ হয়ে যাতে গ্যালারিতে না আসে, সেটা কীভাবে বন্ধ করবেন আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণ দেখাবো। এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, অনেকে দেখেছেন, অনেকে বলছেন ভাইয়া অপশনটা পাচ্ছি না, অপশনটা কীভাবে খুঁজে বের করবো, কীভাবে বন্ধ করব। সেটা তাদের জন্য ভিডিওটা অবশ্যই খুব মনোযোগ সহকারে দেখবেন এ টু জেড, তাহলে আপনার সম্পূর্ণটা বুঝতে পারবেন। তাই এটা কীভাবে বন্ধ করবেন, যারা না পাচ্ছেন যে আপনারা এই সেটিংটা পাচ্ছেন না, তাদের জন্য আমি বলবো অবশ্যই আপনারা সর্বপ্রথম যেটা করবেন, আপনারা চলে যাবেন আপনাদের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর আপনারা যেটা করবেন, এখানে নিচে এখন সার্চ বার, সার্চ বার আপনারা ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করবে এখানে এই অপশনটা চলে আসবে। তারপর আপনারা সার্চ দিয়ে লিখে দেবেন imo, অথবা যেহেতু আমরা ইমোটা আপডেট করতে চাচ্ছি সেহেতু এখানে লিখে দিতে হবে imo. দেখুন imo লেখার পর আপনারা জাস্ট সার্চ করে দেবেন। সার্চ করে দেওয়ার পর আপনাদের যে imo অ্যাপসটা আছে সেটা কিন্তু এখানে আপডেট দেখাবে। দেখতে পাচ্ছেন এখানে আপডেট দেখে আপনার জাস্ট এটা কী হবে এখান থেকে আপডেট করে নেবেন। আপডেট করে দেওয়ার পর আপনারা এখান থেকে বের হয়ে যাবেন। বের হয়ে আসার পর আপনারা চলে যাবেন আপনাদের ইমোতে। দেখুন আমি ইমোতে চলে যাচ্ছি। ইমোতে আসার পর আপনাদের এখানে এই অপশনটা চলে আসবে। যেহেতু ইমোতে আসার পর আপনারা যেটা করবেন, দেখুন এখানে নিচে প্লাস আইকন আছে, প্লাস আইকনে আপনারা ক্লিক করবেন। ক্লিক দেওয়ার পর এখানে কিন্তু মোর অপশনে যান, তাহলে কিন্তু এখান থেকে আপনার সেটিং অপশনটা কিন্তু পেয়ে যাবেন। তাছাড়াও আপনারা যদি এভাবে না পান তাহলে আপনার উপর দেখবেন একটা লোগো চিহ্ন, আপনার মোবাইলের লোগোতে ক্লিক করবেন। লোগোতে ক্লিক করার পর এখানে কিন্তু সেমভাবে সিস্টেমটা চলে আসবে। চলে আসার পর আপনারা যেটা করবেন, এখান থেকে আপনারা সরাসরি চলবেন সেটিং অপশনে। দেখুন আমি সেটিংয়ে চলে গেলাম। সেটিংয়ে আসার পর এখানে আপনারা যেটা করবেন স্টোর অ্যান্ড ডাটা, আপনারা জাস্ট স্টোর অ্যান্ড ডাটাতে ক্লিক করবেন। ক্লিক দেওয়ার পর এখানে নিচে লেখা আছে আপনাদের অটো সেট আফটার রিসিভ। আপনারা জাস্ট কী করবেন, এটাতে ক্লিক করবেন। ক্লিক দেওয়ার পর এখানে দুটি অপশন আপনাদের চালু করা থাকবে, যাতে যারা ফটো বা ভিডিও আপনার ইমোতে আপলোড করে বা পাঠায় সেটা আপনাদের অটোমেটিক আপনার গ্যালারিতে সেভ হয়ে যায়। এই দুটো অপশন চালু থাকলে। আপনারা যেহেতু বন্ধ করতে চাচ্ছেন তাহলে আপনারা কী করবেন, এই দুটো অপশন কী করবেন বন্ধ করে দেবেন এখান থেকে।
দুটি অপশন বন্ধ করে দেওয়ার পর আপনাদের এখন যারা ফটো বা ভিডিও পাঠাবে ইমোতে, সেটা অটোমেটিক আপনার গ্যালারিতে সেভ হবে না, সরাসরি আপনার ইমোতেই থেকে যাবে। তাই যারা এই ভিডিওটা অনেকেই পারছেন না সেটা অবশ্যই এটা দেখে নেবেন, এর আগেও একটা ভিডিও দিয়েছিলাম সেটাও দেখে নেবেন। তারপর আপনি এইভাবেই আপনারা কাজটা কমপ্লিট করলে তাহলে কিন্তু আপনাদের অটো সেভ ভিডিও এবং ছবি ও ভিডিও বন্ধ হয়ে যাবে। তাহলে বেশ আশা করি ভিডিওটা বুঝাতে পেরেছি। যদি ভিডিওটা ভালো লাগে আজকে একটা লাইক করে দেবেন, আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকন অন করে দেবেন, যাতে সবার আগে নতুন নতুন নোটিফিকেশন পেয়ে যেতে easily. Thank you so much. তাহলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আজকে ভিডিওটি কই। আল্লাহ হাফেজ।